গত পরশু দিনকে আমার বাড়িতে দুইটা মেয়ে আর একটা ছেলে আসে বিদেশের ব্যাপারে কথা বলার জন্য। আসার পরে ওনারা আমাকে রিকোয়েস্ট করে, "আপনার বাড়িটা একটু খোলেন, আমরা একটু যাব।" আমরা বলছি, "না, আমার বাড়িতে তো কোনো লোকজন নাই।" তাৎক্ষণিক জাস্ট ওই একটা লোক নিয়ে আসে, ওনারা বলছে, "ঠিক একটু খুলেন, আমরা বিদেশের ব্যাপারে কথাবার্তা বলবো।" বলার পরে আমি জাস্ট খুলি, খোলার পরে এলাকার কিছু বখাটা পোলাপান আইসা আমার বাড়িতে বলছে, "আপনার বাড়িতে দুইটা মেয়ে ঢুকছে।" আমি বলছি, "আমার সাথে বিদেশে কথা বলার জন্য দুটো মেয়ে ঢুকছে।" তাৎক্ষণিক আমি ওই ছেলেদের আর ওই মেয়েকে দুইটাকে আমি বাই করে দিই। বাই করে দেওয়ার পরে আমি তাদেরকে সব কিছু বুঝা মুঝা বলছি, "আপনারা চলে যান, আমাদের তো আমি আর এখন ইয়া সমস্যা, যত আমার মিসেস বাড়িতে নাই।" তখনকার বলছে, "ঠিক আছে।" আমরা চলে গেলাম। যাওয়ার পরে এলাকার মানে তাদেরকে আমি সব কিছু বাই করে দেওয়ার পরে এলাকার বখাটা কিছু পোলাপান আবার তাদেরকে পুনরায় ধরে নিয়ে আসে। নিয়ে এসে আমার বাড়ির সামনে আইনা মানে আমাকে খুব, মানে আমার বাড়িতে খুব অট্টগোল করে। আমাকে বলছে, "এই ব্যাপার, আপনি মেয়ে নিয়ে আসছেন।" আমি বলি, "না, আমার কাছে তারা বিদেশের জন্য আসছে, আমি তাদের কাছে বিদেশে কথা বলতে আসছি।" বলার পরে সব কিছু পরিস্থিতি ঠিক ঠিক হয়ে যায়। তারপর আমি থানাতে ইয়া করি, 99-এ যোগাযোগ করি। যোগাযোগ করার পরে থানাতে পুলিশ আসে। পুলিশ আসার পরে মেয়েদের দুইটাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওই থানাতে তারা মিট করে মেয়েদের মানে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে আমার এলাকার জাহিদ আর সনি আমাকে বিভিন্ন মানে কায়দায় আমার মানে ফেসবুকে আমার ছবি ছাড়ে। ছাড়ার পরে আমাকে বলছে, "আপনার সাথে আমরা একটু কথাবার্তা বলবো।" আমি বলি, "কী কথা বলবো বলো।" তখন আমাকে ওই Chapai Janapad ইয়াতে আপনার স্টেডিয়াম, পুরানা স্টেডিয়ামে আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে আমাকে বলছে, "আমাদের 50,000 টাকা দিতে হবে।" তখন আমাকে বলছে, "আপনার কিছু ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, নাহলে আপনি যদি টাকা না দেন।" তখন আমাকে এই কথা বলার পরে বলছে, আরও বিভিন্ন মানে সাংবাদিক আছে, তারাও মানে আপনার ভিডিও ছাড়ার জন্য খুব ইয়া করতেছে। যাই হোক, আমি তাদেরকে বলি, "ঠিক আছে।" আমার কাছে তারা 50, লাস্টে বলে 40,000 টাকা, এবং আমি তাদের থেকে টাকা দিতে চাই। আমার কাছে অডিও বা ইয়া আছে, ফুটেজ আছে, সব কিছু আমি তাদের ডকুমেন্ট আমার কাছে আছে। তারপরে আমি রাত্রেবেলা থানাতে যেয়ে আমি তাদের নামে একটা ইয়া করি, মানে অভিযোগ করি। যাই হোক, আমি পরিস্থিতির শিকার। আমি এটা নিয়ে আমি আমার যত ফেসবুকে আমার ছবি ছাড়ছে, আমার একটা মানহানি ইয়া করছে, করার পরে আমি এটা নিয়ে তীব্র নিন্দা করছি, তীব্র নিন্দা করছি। আমি এটা সুষ্ঠু বিচার চাই, জানি আমাকে সমাজে, জানি আমি জানি সমাজে যেরকম মানুষের সাথে চলাফেরা করছি, সেরকম মানুষের সাথে আমি চলাফেরা করতে পারি। তাই জন্য আপনাদের সকলের কাছে আমি এই বিচারটা জোরালোভাবে দাবি করছি।